টং ঘরটা দেখাই বন্ধুরা। রাত্রে কি এখানে কারা থাকছে এখানে?
হাতি তো এখন আর জীবনের সাথী হয়ে গেছে না।
বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি বক্সাদুয়ার ইস্ট জোনের পশ্চিম মারাখাতায় দাঁড়িয়ে আছি বন্ধুরা। দেখুন এই যে বিশাল একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা জঙ্গলের ভিতরে। এখানে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের থ্রু থেকে কিন্তু প্লান্টেশন হচ্ছে। তোর সঙ্গে এই বক্সাদুয়ার ইস্ট জোনের কাছাকাছি যে কৃষকরা রয়েছেন তাদেরকে চাষ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে। এই যে চারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর চারা না বন্ধুরা? মানে বর্ষাকালে যতগুলি ফুলকপি প্রোডাকশন হয় বিশেষ করে উত্তরবঙ্গতে, এই বক্সাদুয়ার ইস্ট জোনের জঙ্গলের ভিতরে চাষ থেকে কিন্তু যায়। এই যে কৃষকদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, এটা কি আপনার নিজের?
না।
ও, আপনারা কি হাজিরা করতেছেন নাকি দুইজনেই?
হ্যাঁ, যেটা হ্যাঁ হ্যাঁ
এখন ঢেকে দিচ্ছেন কেন?
না, এই বৃষ্টি আছে।
বৃষ্টি আসলে অসুবিধা হবে তাই তো?
হ্যাঁ, অসুবিধা হবে।
এটা কিসের চারা এটা?
এটা কবি।
হ্যাঁ, ফুলকপি না বাঁধাকপির চারা? এই যে দেখছেন কীভাবে এই যে ঢেকে দেওয়া হচ্ছে। আর এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই চারা কিন্তু রোপণ করা হয়েছে। দেখুন এইভাবে সম্পূর্ণ এলাকা জুড়ে কিন্তু প্লান্টেশন হবে। প্লান্টেশনের ফাঁকে যে খালি জায়গাগুলো থাকবে ফাঁকে ফাঁকে, সেখানে কিন্তু ফুলকপি এবং বাঁধাকপি চাষ হবে। দাদা, এটা ফুলকপি না বাঁধাকপি? এটা ফুলকপি না? এই যে দেখুন প্রথমে কিন্তু পয়েন্টে পয়েন্টে কিন্তু এই যে চারাগুলি ফেলে দেওয়া হচ্ছে। এই যে দেখুন এই মহিলা শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু পয়েন্ট তৈরি করছে, আর এইদিকে পুরুষ শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু এই যে দেখুন পয়েন্টে পয়েন্টে কিন্তু চারাগুলি ফেলে দিচ্ছে। যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এগুলো সম্পূর্ণ চারা। এটা কি আজকে গাড়া হবে নাকি?
হ্যাঁ, আজকে যাচ্ছি।
কতটুকু গাড়তেছো ভাই?
এই ধরে নাও 7-8 বিঘা।
7-8 বিঘা না?
হুম।
তাহলে কি চাষ শুরু হয়ে গেছে এখানে না?
হ্যাঁ,
মোটামুটি কতজন কৃষক চাষ করতেছে এখানে এই এলাকাতে বর্তমানে?
এই ধরে নাও মিনিমাম 30 জন,
30 জন না? আর জমির পরিমাণ কত হতে পারে ভাই?
150 বিঘা।
150 বিঘার উপরে না?
হুম।
এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে তাই না এই প্লান্ট?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। ফরেস্ট ডিপার্টমেন্ট এই যে চারা লাগাইছে, আমরা কবি লাগাচ্ছি।
ও আচ্ছা, এই ফুলকপি ম্যাচুরিটি কতদিনে হবে ভাই মোটামুটি?
55 দিন।
55 দিন না?
এখন গাছটি গাড়া থেকে তোমার 55 দিনে হয়ে যাবে।
55 দিনের মধ্যে হয়ে যাবে না?
হুম।
এই যে দেখুন এইদিকেও কিন্তু এই যে আপনাদের দেখাই বন্ধুরা, মানে ডুয়ার্সে আপনারা যদি আসেন, এই বর্তমান সময় যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন কত কৃষক, কত মানে শ্রমিক কৃষক তারা একসঙ্গে কাজ করে যাচ্ছে। যে দেখুন এই যে ওইদিকে দেখছেন, এই যে দেখুন জঙ্গল আগাছা পরিষ্কার করে যাচ্ছে। আর এদিকে কিন্তু এই যে রোপণ কার্য চলছে। আশা করি আপনাদের এই জায়গায় আসলে কিন্তু ভালো লাগবে। কি দাদা, এখানে কি চাষ করবা? ফুলকপি না?
এখন কি করছো?
এখন এই জঙ্গলগুলো ঘাসগুলো গাছ নিয়ে
মানে আগাছা নিড়ানি করছো তাই তো? কতদিনের মধ্যে এখানে লাগাবার? মোটামুটি
এমনি 2-3 দিনের মতো লাগাবো।
2-3 দিনের মধ্যে না?
হ্যাঁ
ফুলকপি চাষ করবা নাকি?
হ্যাঁ, ফুলকপি চাষ, বাঁধাকপি ওই যে যেদিকে জল জমা হয় তো যেরকম ওইদিকে ওইদিকে চাষ হবে বাঁধাকপি, আর এই যে ওই মাঝে সাঝে হবে।
আর বাঁধাকপি? হ্যাঁ হ্যাঁ, ও মাঝে সাঝে না?
হ্যাঁ,
আর এনি কি করতেছেন
ইনিও কাজ করতেছে আমার সাথে একসাথে।
একসঙ্গে না?
হ্যাঁ,
ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ আর দাদা কেমন লাগছে বলো?
এই খুব সুন্দর লাগছে,
সুন্দর না? মানে এইসব জায়গায় আসো দাদা, বুঝছো, মন কিন্তু ভালো হয়ে যায় তাই না?
আত্মিক শান্তি পায়।
আত্মিক শান্তি, ঠিক বলেছো। এই যে দাদা দেখছো, এই যে দেখো দাদা, এই যে দেখছো সুন্দর হাওয়া, বাতাসে গাছ দুলতেছে, তার মধ্যে ওই যে কৃষকরা কাজ করে যাচ্ছে। মানে এইসব জায়গায় আসলে একটা রিফ্রেশমেন্ট হয় তাই না দাদা?
হ্যাঁ, এই যে এদেরকে কাজ করা দেখলে খুব মনটা শান্তি পায়।
মনটা শান্তি লাগে, ঠিকই বলছো দাদা। কি ভাই কি করতেছো ওখানে? চারা নিবা নাকি? ও আচ্ছা দাদা ভালো তো?
ওই যে ওদের
অনেকদিন পর দেখাইলো না দাদা, কিন্তু আমার পরিচিত। হ্যাঁ আসবো আসবো দাদা। এই যে মহিলা, হ্যাঁ আসবো দাদা আসবো। এই যে এখানে দিদিরা কাজ করে যাচ্ছে। ও দিদি কি করতেছেন আপনারা?
ফুলকপি গাড়ি, বাঁধাকপি।
ফুলকপি বাঁধাকপি না?
হ্যাঁ, এটা ফুলকপি।
আপনারা কি এখানে কাজ করতেছেন হাজিরা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত করে দিচ্ছে আপনাদের?
কত করে দেয়? 250। 250।
250 শুধু নাকি?
হ্যাঁ,
একটু বেশি করে নেন।
বেশি করে নিবো তো, বাড়াবো একটু পরে।
খাবার দিচ্ছে না?
খাবার দিচ্ছে না গো, খাবারটা বাড়ি থেকে নিয়ে আসি। খাবার বাড়ি এই যে মারাকাটা, এই যে হাটখোলা, এই যে শালবাড়ি বাজার, এখানে আমার বাড়ি।
বাড়ি তো এখানেই না আপনাদের? না ঠিকই আছে, বাড়ি কাছাকাছিতেই। হ্যাঁ হাট খোলাতে পারি না। ও আমাকে চিনতে পারছেন? আমি নরেন মাস্টারের ছেলে।
পাচ্ছি।
ডুয়ার্সে যদি আপনারা ঘুরতে আসেন আপনাদের এই সময় আসতে হবে, আর কিছুদিন পরে আসলে অবশ্য ভালো হবে। টং ঘরটা দেখাই বন্ধুরা। কি আপনাদের কি কাজ শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ হয় না এখনো? কি টং ঘরে থাকবেন নাকি আজকে? টায়ার নিয়ে কি করবেন? দাদা আপনার বাড়ি তো অনেক দূরে এখান থেকে, সুকানটারিতে বাড়ি না আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু জমি নিচ্ছেন এবার?
ওই গতবারটাই আছে আমার তো,
গতবার যে দখলে ছিল ওইটাই আছে তাই না? ও আচ্ছা ঠিক আছে, করেন। হ্যাঁ একটু এগিয়ে যাই। কি দাদা কই যাচ্ছ?
এই যে মাঠটা কাজ করব।
ও তোমার জমি?
না, আমার জমি নেই, হাজিরা।
তুমি জমি পাও নাই না? তুমি হাজারে করতেছো।
হ্যাঁ।
আচ্ছা পুরুষ মহিলাদের শুনলাম 250 করে, পুরুষদের কত করে দিচ্ছে?
হ্যাঁ, 300।
300। আর খাবার দাবার?
বাদা নিজে
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানে এসছে মারাতে
মানে জঙ্গল লাগোয়া তাই তো? রাত্রে কি এখানে কারা থাকছে? এখানে কৃষকরা আছে না?
কৃষকরা আমরা
আপনারা তো থাকেন না, আপনারা তো হাজিরা করেন তাই না?
হ্যাঁ, আমরা হাজিরা।
আচ্ছা জেনারেলদা, রাত্রে যদি আমরা এখানে থাকি কেমন হয়?
হ্যাঁ,
এই খুব ভালো লাগবে,
ভালো লাগবে না কিন্তু ভয়ও লাগবে দাদা।
তো মানে ভয় আছে।
কিচ্ছু ভয় নাই, কারেন্ট দেওয়া আছে না,
ও তা ঠিক, মানে কি হাতি আসার সম্ভাবনা নেই না?
কারেন্ট দেওয়া আছে তো। না না, ওই যে কারেন্ট দেওয়া আছে, ওই যে পাশে দিয়ে কারেন্ট দেওয়া আছে।
আমার তো ভয় লাগে। হ্যাঁ, কারেন্ট দিয়ে ঘেরাও দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হাতি তো এখন আর জীবনের সাথী হয়ে গেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
হাতি যত মানুষ যতটুকু বুঝে না, হাতি অত বেশি বুঝে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, মানে হাতিতে কোনো ভয় নেই না?
না, তখন গালাগালি করলে তো তাহলে তো তখন তো একটা কিছু
না না, কে গালাগালি করছে? হাতি তো এটা ভগবান স্বরূপ না, তাকে কে গালাগালি করবে? আর কি বলতেছেন? ও দাদা, এরম আগাছা পরিষ্কার করতেছো নাকি?
হ্যাঁ, জমি পরিষ্কার,
কবে নাগাদ রোপণ করা হবে এখানটায়?
হ্যাঁ রোপণ করা হবে।
মোটামুটি কয়দিন লাগবে আর?
এই তো জমিটা রেডি হয়ে গেছে, এখন এই জাবড়াগুলো নিয়ে মাটিটাকে সমান করে কালকে মনে করেন গাড়া।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপনার পিছনে যে মহিলারা কাজ করে যাচ্ছে, এটা কি আপনার পরিবারের কেউ নাকি?
হ্যাঁ, পরিবারে কিছু লোক পাড়ারই আছে।
ও কত বিঘা এলাকা চাষ করবেন আপনি এখানটায়?
2.5-3 বিঘা আছে।
ফুলকপি চাষ করবেন না?
হ্যাঁ, কবি বান্ধা দুটাই।
ও, এবার তো বৃষ্টি কম, মনে হয় ফলন ভালো হতে পারে এবার।
বৃষ্টি কম, পরে যে কি করে ওয়েদার।
ঘাস কাটতেছো কেন ভাই?
এই গরু খাওয়াবো।
ও, গরু নিয়ে রাখো নাকি এখানটায়?
হ্যাঁ হ্যাঁ,
কাকা কাজ করে যাচ্ছেন? আমাকে চিনতে পারছেন? আমি নরেন মাস্টারের ছেলে। এখানে চারাগুলো সম্পূর্ণ তুলে নেওয়া হচ্ছে না ভাই?
না আছে, তুলি না এখনো।
ও, কিছু কিছু তো মানে দেখা যাচ্ছে তুলে নেওয়া হয়ে গেছে এই সাইডটা, এই যে এটা কি রোপণ করা হয়েছে অলরেডি?
হ্যাঁ, এটা তুলে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা রোপণ করা হয়েছে।
কত বিঘা চাষ করতেছো ভাই এবার?
এবার 3 বিঘা।
3 বিঘা না?
হ্যাঁ হবে।
ভালো হবে মনে হচ্ছে এবার, যেহেতু বৃষ্টি কম।
হ্যাঁ, ওয়েদারটা পরে যে কি করে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওয়েদার একটু সম্ভাবনা, তবে সম্ভাবনা কিন্তু ভালোই হবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন আপনাদের দেখাই এই যে টংঘরটা। এই টংঘর সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও আমি একদিন আপনাদের দেখাবো, মানে টংঘরে কীভাবে রান্না হয় না হয় সেগুলো আপনাদের দেখাবো। ও কি কাজ হয়ে গেছে?
না না, রেস্ট বসে আছে।
ও, এই বাইকও কি রেস্টে আছে নাকি?
হ্যাঁ, বাইকও রেস্টে আছে।
ও দাদা, এটা কি ঘাস মারা স্প্রে নাকি? জঙ্গল হয়ে গেছে, ঘাস মারা স্প্রে দিচ্ছ তাই তো? বন্ধুরা দেখুন বিশাল বড় এলাকা দেখতে পাচ্ছেন। আমি অ্যাকচুয়ালি আপনাদের যদি দেখাই ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ দাদা, তাহলে তো সম্পূর্ণ দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সেই তো।
তাহলে শেষ করে দিই নাকি?
না, এইদিকে এই টংটা দেখায়, ফরেস্টগুলোও দেখান, মানুষগুলা যে দেখবে।
এই যে দাদা এই টঙের কথা বলছে, টং তো অনেকগুলো আছে না?
হুম
আর ওই পিছনে হচ্ছে ফরেস্ট, চতুর্দিকে ফরেস্ট। এই যে দাদা চতুর্দিকে তো ফরেস্ট, তাই না দাদা?
হুম,
তাহলে দাদা আজকের মতো কি টাটা টাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।